নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা জন্মাষ্টমীর পুজোর ব্লগ নিয়ে।
আমার আজ শুভ জন্মাষ্টমী, সকল আমার পরিবারকে জানাই স্বাগত। এই হচ্ছে আমাদের গোপাল সোনা। আজ ভোর ভোর সকাল সকাল গোপাল সোনাকে চান করাচ্ছি। সকালের ড্রেস নিয়ে নিয়েছি সমস্ত কিছু আর সমস্ত আয়োজন করে নিয়েছি। এখন গোপাল সোনাকে চান করাবো। আর আমাদের এই রাধা কৃষ্ণজি
সকালে যেরকম বাড়িতে রোজ পুজো করি, এবারে তো জন্মাষ্টমী, তাই গোপাল সোনাকে সারাদিন একটু তো নিজের বাচ্চাদের যেমন জন্মদিনে প্যাম্পার করি, আমরা গোপাল সোনাকেও ঠিক নিজের বাড়ির বাচ্চার মতো বা ভগবানের মতো সারাদিন প্যাম্পার করি। আর সকালবেলা প্রসাদ দিয়ে দেখুন দুপুরবেলা পাঁচ রকম ভাজা, লুচি, তরকারি, ছোলার ডাল, মিষ্টি এসব দিয়ে গোপালকে ভালো করে দুপুরে একটু প্রসাদ করে নিলাম। আর দুপুরে রান্না যা হয়েছিল আমার শিলাস কুকিং চ্যানেলে আপনারা দেখতে পাবেন।
উপর।
আজ বাড়িতে যা যা প্রসাদ আমি বানিয়েছিলাম, লুচি, পাঁচ রকম ভাজা, সমস্ত কিছু আমি গোপালকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি। আর আমাদের আজকে দুপুরের রেসিপিতে ছিল পাঁচ রকম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বরবটির ভাজা, কলার ভাজা আর কুমড়োর ভাজা। আর হয়েছিল পুঁই ডাঁটা, ছোলা, নারকেল দিয়ে কুমড়ার ছক্কা আর ছোলার ডাল। আর আমরা প্রত্যেক দিনই আমি বাড়িতে এরকম করে গোপাল সোনাকে খাইয়ে, জল খাইয়ে মুখ মুছিয়ে দিই। আজও বা গোপাল সোনাকে সমস্ত কিছু দিয়ে জল খাইয়ে মুখ মুছিয়ে দিচ্ছি। আর আমাদের ছোট বাচ্চাদের যেমন প্যাম্পার করি সারাদিন, আজ গোপালেরও তো জন্মদিন, তাই একটু বেশি প্রিপারেশ প্যাম্পার করছি। আপনারা সবাই দেখুন কেমন লাগছে ভিডিওটা। আমাদের জন্মাষ্টমীর পুজো রাত্রেই করি, তাই রাত্রে দেখুন প্রথমে পুজো করার আগে আমি শাঁখ দিয়ে বাজিয়ে ভালো করে পুজোর উদ্বোধন করছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো রাধা গোবিন্দ গোপালে নমো নমঃ। ওম নমো রাধাকান্ত গোপীকান্ত নমো নমঃ। ওম নমঃ ভগবতে। ইচ্ছে হয় না, না নুপুর পরতে ইচ্ছে হয় না।
রাত্রে আমি পঞ্চামৃত স্নান করিয়ে নিলাম, তারপর গোপাল সোনাকে রেডি করে নিব। রাত্রির পুজো হচ্ছে মেন পুজো। এখন গোপাল সোনা আমাদের সেজেগুজে একদম রেডি হয়ে গেছে।
ফটো তুলে রাখ একটা।
দেখুন গোপালের ড্রেস, মুকুট আপনাদের কেমন লাগছে।
মেরে পায়
আর আমি একটু আতর লাগিয়ে নিচ্ছি। আমার গোপাল সোনাকে আপনাদের দেখতে কেমন লাগছে?
তুমি
আমার এই জন্মাষ্টমীর ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার হাজব্যান্ড তো বাইরে থাকে, তাই বাড়িতে আসতে পারেন না। আর আমার মেয়ের বাড়িতেও পুজো হয়, আর আমাদের সমস্ত রিলেটিভের বাড়িতে গোপাল আছে, সবার বাড়িতে গোপাল আছে, তাই তো কেউ আসতে পারে না। এখন গোপাল সোনাকে বসিয়ে মালাটা পরিয়ে দিলাম।
হুম।
আর এখন আমাদের অনেক রকমই প্রসাদ হয়েছে, আপনাদের দেখিয়ে দিলাম পুরো প্রসাদ।
ভগবতে বাসুদেবায়।
এখন আরতি বা পুজো করে নিচ্ছি। এখন পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। তারপরে আমার মেয়েকে, মেয়েও আছে, ও আরতি করবে। আর আমাদের প্রসাদ খাইয়ে দিই, সেটাও হবে। মেয়ে এখন আরতি করে নিচ্ছে, ও সারাদিন উপোস ছিল।
মুখ দেখা।
আমাদের দুই মেয়ে ছোট থেকে গোপাল ছাড়া কিছুই জানে না, তাই ওরা গোপালের, আমিও যেরকম ভক্ত ওরাও সেরকম আমার গোপালের ভক্ত। তাই মেয়ের বিয়ে হতে ও বাড়িতে গোপালের জন্মাষ্টমী পুজো করেছে। আর এখন তো প্রসাদ খাইয়ে নেব, আপনারা আগেও দেখেছেন। এখন মেয়েকে বললাম তুই আগে প্রসাদ খাইয়ে নে, তারপর আমি খাবো। আর আমাদের প্রসাদে ছিল মাখন, দুধ, তিলের মিষ্টি, তালের বড়া। আর আমাদের সমস্ত প্রসাদ কিন্তু হয় ঘিয়েতে। আমি প্রত্যেক বছর বাড়িতে তৈরি ঘি দিয়েই প্রসাদ তৈরি করি, ছোলা, মুগ, সুজি। আর আমার মেয়ে স্পেশাল গোপালের জন্য বানিয়েছিল ক্ষীর। দেখুন ক্ষীরটা কেমন হয়েছে। ছোট্ট মেয়ে নিজের হাতে বানিয়ে গোপালকে খাইয়েছিল। আর আমাদের তো পায়েস, সুজি এগুলা তো থাকেই। রাত্রেও একটু লুচি দিয়েছিলাম, তরকারি আর ফল, মিষ্টি, মাখন সমস্ত কিছু কিন্তু অ্যারেঞ্জ করেছিলাম। তারপর ছোটো বাচ্চা চকলেট, বিস্কুট এগুলাও আয়োজন করেছিলাম।
একটু খাইয়ে
আমাদের পুজো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে রসমালাই ভাঁড়ে করে
আমি এটা কিনে নিয়ে এসেছিলাম। আরও অনেক রকম মিষ্টি দিয়েছিলাম। সমস্ত কিছু আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই গোপাল সোনাকে রাধে রাধে বলে কমেন্ট করবেন। আর ক্ষীর হচ্ছে গোপালের সবচেয়ে পছন্দের। আর মাখন মিশ্রি একদম সকাল সকাল দিয়েছিলাম, তাই রাত্রে আর দিইনি। মাখন সকালবেলা মাখন মিশ্রি মিষ্টি চকলেট বিস্কুট দিয়েছিলাম, ওটা ব্লগ করতে ভুলে গেছি। দেখুন আমাদের গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সবাইকে জানাই রাধে রাধে। এখন রাত নটা বাজে, আর এবছর নটা সাড়ে নটা পর্যন্ত জন্মাষ্টমী ছিল, না হলে আমরা একটু রাত পর্যন্ত পুজো করি।
জন্মাষ্টমীর প্রিপারেশান রান্না সব শুরু করে দিয়েছি। এখানে আমি তালের মাঠটা বের করে নিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন দুপুরের জন্য গোপালের জন্য আমি কী কী রান্না করছি আর এবছর আমাদের জন্মাষ্টমী কেমনভাবে পালন করছি ওটাই দেখাচ্ছি। আজ আমার মেয়ে নারকেল কুটছে, নারকেল ফাটিয়ে তারপরে আমি তিলের মিষ্টি নারকেলের মিষ্টিটা বানিয়ে নিব, তারপরে দুপুরে রান্নাটা করব। এখন সব গুছিয়ে একটু ফুলে যাবে, তাই একটু পাতলা পাতলা রাখছি। যখন ছাঁকবো তখন এর মধ্যে চিনিটাও মিশিয়ে নেব। নারকেল, সুজি, ময়দা আর পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে রেখে দিব। সুজিটা ফুলে যাবে, আর যদি লাগে আর একটু ময়দা দিয়ে নেব। তিলটা ভেজে নিয়ে, খুব বেশি ভাজার দরকার নেই, ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। নারকেল লাড্ডুটা বানানো হয়ে গেল। ছেড়ে দেওয়া হয় তাহলে শক্ত হয়ে যাবে গুড়ের। তখন আপনার গুড়টাকে একটা জলের মধ্যে দিলে দেখতে পাবেন যে হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটা আগে সিদ্ধ, ঘিটা গরম করে নিলাম, তারপরে পটল, আলু, কুমড়ো, চিচিঙ্গাটাকে ভাজা করে নিচ্ছি। ডালটা নামিয়ে রাখছি। ভালো করে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। নারকেল কুচিটা দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা ফুটে উঠেছে, এখন হলুদ গুঁড়ি, মশলাটা দিয়ে একটু লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি আর দিচ্ছি ধনে গুঁড়া।
আর এখানে আছে কুমড়া ছক্কার জন্য কুমড়া, পুঁই ডাঁটা, আলু আর নারকেল কুচিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি একটু কিশমিশ। রান্নাতে পায়েস হচ্ছে আর ওদিকে ক্ষীর বানানো হচ্ছে। আজকে ক্ষীর বানাচ্ছে আমার মেয়ে, আর অন্যদিকে পায়েস সব ভেজে নিয়েছি। অন্যদিকে ক্ষীরটাও তৈরি হয়ে যাচ্ছে। আজ এবারে গোপালের জন্য দিচ্ছি ভাজা সমস্ত কিছু দিয়ে দিলাম।